বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু পূজার আমরা বিগ একটা ধামাকা অফার দিচ্ছি। যারা পূজার জন্য এই কালেকশনগুলো নিতে চান নিতে পারেন। যেহেতু গিফটের জন্য পূজায় শাড়ি লাগে, তো আপনাদের সুবিধার জন্য সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমরা নিয়ে এসেছি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা, একেবারে ধামাকা একটা অফার। ৮০০ টাকা এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। ওটে না, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র ৮০০ টাকায় দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িগুলা ৮০০ টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ এগুলা আশা করি যে অ্যাড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। কারণ এত সুন্দর শাড়িগুলা ৮০০ টাকা কিন্তু একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, অনলি ৮০০ টাকা। ফরহাদ এটা দিও না, শাড়িটাও সুন্দর, না না, মাত্র ৮০০ টাকা। এত সুন্দর ডিজাইন যে বলার বাইরে, কত সুন্দর শাড়ি, অনলি ৮০০ টাকা। এত গর্জিয়াস, এত সুন্দর এই শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে, পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর এই শাড়িগুলো। দেখেন পাড়ের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পূজার সালামি দিচ্ছি এটা, যারা নেবেন পূজার সালামি মাত্র ৮০০ টাকা, একেবারে পাইকারি দামে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এই একটা শাড়ি কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে ৮০০ টাকা, একেবারে ধামাকা একটা অফার, ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র ৮০০। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। এই একটা শাড়ি দেখেন ৮০০ টাকায় কাতান শাড়ি, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, একেবারে পাইকারি দামে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হোম ডেলিভারি নেওয়ার ইচ্ছুক আছেন সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি ৮০০ টাকা, একেবারে পাইকারি দাম।
হ্যাঁ, সেম সাইজ কালার।
এই একটা শাড়ি দেখেন অনলি ৮০০ টাকা, কত সুন্দর ডিজাইন।
দেখবো।
যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই ডিজাইনগুলা ৮০০ টাকা, একেবারে পাইকারি দাম। ৮০০ টাকায় কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ। আসলে অবাক করা প্রাইজে আমরা সবসময় বিয়ে বাজার থেকে দিয়ে থাকি। সবসময় অবাক করা প্রাইজে আমাদের কাছে আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি ৮০০ টাকা, একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পাবেন।
তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। এবং ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে কম দামে ভালো মানের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দারুণ এই ডিজাইনগুলো ৮০০ টাকা আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন ইনশাল্লাহ। আর যারা আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু আমাদের দোকানে এসে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। দারুণ এই ডিজাইনগুলো ৮০০ টাকায় পাইকারি দাম, আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। বিয়ে বাজার মানেই হলো ধামাকা, বিয়ে বাজার মানেই হলো অফার। আর সবসময় অফার প্রাইসে সুন্দর সুন্দর গিফটের এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ৮০০ টাকা, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন ৮০০ টাকা এত সুন্দর শাড়ি। অনেকে সিম্পল শাড়ি খোঁজে যে ভাই সিম্পল এক কালারের মধ্যে আমাদের শাড়ি দেন, তো তাদের জন্য এই শাড়িটা আনা হয়েছে সুন্দর, ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের সব। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এই শাড়িগুলো নিঃসন্দেহে সুন্দর শাড়ি, নিঃসন্দেহে এই শাড়িগুলো সুন্দর। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে নিঃসন্দেহে শাড়িগুলো ফাটাফাটি শাড়ি, মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকায় নিঃসন্দেহে এত সুন্দর শাড়িগুলো কেউ দিতে পারবে না।
যাইবো।
যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ের বাজার, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন।
লাল দিব না, এই যে অন্য শাড়ি দিব।
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর, ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার, অনলি ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, তাহলে কি হয় আমাদের কাজ করতে একটা আগ্রহ হয়। ৮০০ টাকা, দেখেন কত সুন্দর ডিজাইন, অনলি ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর ডিজাইন, বাজার উপরে দিব, কত সুন্দর ডিজাইন, শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেক সুন্দর ডিজাইনগুলো, এই যে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আপনারা, সুন্দর সুন্দর ডিজাইনগুলো ইনশাআল্লাহ। চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা ১০ নম্বর দোকান বিয়ের বাজার, একেবারে হোলসেল দামে সুন্দর এই কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। গিফটের জন্য যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। ইউনিক একটা ডিজাইন, আসলে না খুললেও বোঝা যায় না শাড়িগুলো কত সুন্দর। এই ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন, কোথাও পাবেন না এত সুন্দর শাড়ি, মাত্র ৮০০ টাকা, একেবারে মাত্র ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর ইউনিক পার বসানো ডিজাইনগুলা, মাত্র ৮০০।
দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে একটু যোগাযোগ করলেই হবে যে আমরা পরে প্রয়োজনে খুলে দেখাবো, কারণ অনেকগুলা শাড়ি দেখাবো তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। মাত্র ৮০০ টাকা, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এক্সক্লুসিভ এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন, ৮০০ টাকা একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, পেস্ট কালার বডি, এটা আঁচল। এই যে এই একটা শাড়ি, আসলে না খুললে মনও ভালো লাগে না যে এত সুন্দর শাড়িগুলা মনটা ভরে যায়। মাত্র ৮০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, মনটা ভরে যায় এত সুন্দর শাড়িগুলো, মাত্র ৮০০ টাকা। কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। একেবারে পাইকারি দামে, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে। তো অবশ্যই চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, ১০ নম্বর দোকান, বিয়ের বাজার। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন, ৮০০ টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এজন্য ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলায়, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে দারুণ এই ডিজাইনগুলা আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা এবং কাজগুলা মিনাকারি কাজের উপরে দারুণ এই কাজগুলা। এটা ব্ল্যাক কালার, সুন্দর এই শাড়িগুলা ব্ল্যাকের ভিতরে। এটা ব্লু কালার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর সুন্দর এই ডিজাইন, আসলে মন ভরে যাবে এত সুন্দর ডিজাইনগুলা। কেউ দিতে পারবে না এত সুন্দর শাড়িগুলো এত কম দামে, কেউ দিতে পারবে না। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন। আর আমরা কিন্তু পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসুন, নূর ম্যানশনের দোতলায় ১০ নম্বর দোকান, বিয়ে বাজার। এখান থেকে আপনারা পাইকারি নিতে পারেন এবং সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলা শাড়ি আর হলো গোলশানের বাড়ি। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন।
এনে আসছিলেন দেখতে।
প্রাইস পড়বে ৮০০ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলা। দেখেন, ঝটপট অর্ডার করে ফেলুন। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর এই শাড়িগুলো। প্রাইস পড়বে ৮০০ টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন Dhaka New Market area, Noor Mansion market, দ্বিতীয় তলা, ১০ নম্বর দোকান, বিয়ে বাজারে। পাইকারি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।